তিন লাখ পঁচিশের গরু চৌয়ারা বাজার। তিন লাখ।
এখন একটি গরু বেচা হয়েছে সাড়ে তিন লাখ টাকা। রুহুল আমিন ভাইয়ের বড় গরু সাড়ে তিন লাখ টাকা বেচা হয়েছে।
এ গরু এ গরু এ এ গরু এ এ গরু এ গরু এ।
আরে ভিডিও আরে করেন করুন।
সাড়ে তিন লাখ। এ গাড়িটা সরান, এ গাড়িটা সরান। গরু নেয়ার একটা দৃশ্য খুবই সুন্দর। গরু আইয়ে গরু আইয়ে। এই আইতাছে। তিন লাখ পঁচিশ হাজার টাকা দুইটা গরু একসাথে। সাইরে দে। ওই দিছে ধরানি, ওই পাগলা সাইতে গেছে। এই যে দেখেন, এই একটা গরু
রুহুল আমিন ভাইয়ের দুই গরু সাড়ে ছয় লাখ টাকা বেচা হয়েছে। অনেক বড় গরু।
রুহুল আমিন ভাইয়ার দুইটা গরু, এই যে একটা গরু, এই একটা গরু ছয় লক্ষ টাকা।
ছয় লাখ পঞ্চাশ হাজার।
দুইটা গরু বিক্রি করছে সমানে
সাড়ে ছয় লাখ
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই দুইটা গরু।
চৌয়ারা বাজার দুইটা গরু বিক্রি হয়েছে সাড়ে ছয় লক্ষ টাকা। এই যে দেখেন একটা গরু নামানো হচ্ছে, আপনারা দেখে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখেন বিশাল গরু, ও মা গো, এ লাইরে লেবো,
মার দিব, মার দিব, মার দিব, সরো সরো সরো, ঘরে ঢুকো, মার দিব।
এ লাইরে লেবো, লড়াই লইতেছে, বাজার লড়াই লইতেছে। সাড়ে ছয় লক্ষ টাকা দুইটা গরু, তাইলে তিন লাখ বিশ হাজার টাকা পড়ছে এটার মূল্য, পঁচিশ হাজার টাকা। যেহেতু দুইটা গরু একসাথে বিক্রয় হয়েছে তাহলে এটার দাম পড়ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা একটার দাম পড়ছে, যেহেতু দুইটা গরু একসাথে বিক্রয় হয়েছে। খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর। এই আইয়ে
দুইটা সাড়ে ছয় লাখ ভালো হয়েছে ভাই। এই সাইড এ বিড়া
তিন লাখ পঁচিশ হাজার টাকার গরু, তিন লাখ পঁচিশ হাজার টাকার গরু, সেরা গরু। শাহ তিন লাখ পঁচিশ, তিন লাখ পঁচিশ, তিন লাখ পঁচিশ, এক লগে দুইটা সাড়ে ছয় লাখ বিক্রি করছে। চৌয়ারা বাজারের খুব সুন্দর গরু, তিন লাখ পঁচিশ হাজার টাকা, দুইটা গরু একসাথে সাড়ে ছয় লক্ষ টাকা বিক্রি করছে। ওই তিন লাখ পঁচিশ, দুইটা দুইটা সাড়ে ছয় লাখ বিক্রি করছে একসাথে। এই যে বিশাল গরু তিন লাখ পঁচিশ হাজার টাকায় দুইটা। এই দিছে লড়ানে, দিছে লড়ানে, এই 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 এ ছাড়া যাবে না, ছাড়া যাবে না, এ ছাড়া যাবে না ভাই, ছাড়া যাবে না। তিন পঁচিশ, তিন পঁচিশ।